আপনাকে ফলো করছেন, আপনার সম্পর্কে কিছু জানার চেষ্টা করছেন, কি জানতে চাইছেন? এখানে দেখুন, আপনাকে অনেক আশা ভরসা তিনি দিয়েছিলেন, হঠাৎ করে আপনার জীবনে তিনি এসেছিলেন। সেটা অনলাইনে হতে পারে, সেটা যে কোনো অকেশন বাড়িতে গিয়ে হতে পারে, রাস্তাঘাটে হতে পারে, আপনার সাথে দেখা হয়, দেখা হয়ে দুজন দুজনের প্রতি একটা বন্ধুত্ব বা আলাপ হয়। আলাপ হওয়ার পরে তিনি কিন্তু এই সম্পর্কটার প্রতি ভালোবাসা জোর করে আপনার ভিতরে ঢুকিয়েছিলেন, ভালোবাসতে চেয়েছিলেন, বলেছিলেন একসাথে থাকবেন, অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। দেওয়ার পরে হঠাৎ একটা দিন আসলো যে তিনি কিন্তু তার মাঝখানে একটা থার্ড পার্টি ঢুকে গেল। থার্ড পার্টি ঢুকে যাওয়ার পরে কি হলো দেখুন, আপনাদের সম্পর্কটা দেখুন, টুইন ফিল্ম সম্পর্ক। তো এখানে টুইন ফিল্ম বা একটা হায়ার সোলমেট যখন সম্পর্ক হয়, সেই সম্পর্কটা কি হয়, একটা আত্মার প্রতিচ্ছবি হচ্ছে বা প্রতিচ্ছায়া হচ্ছে আর একজন। তাহলে কি করে ছেড়ে থাকতে পারেন? কখনোই সম্ভব না। কিন্তু আপনাকে এই সমস্ত করে আপনার প্রতি তারপরে কিন্তু তিনি চলে যান। আপনি কিন্তু প্রচন্ড ভালোবেসেছেন, এনার্জি দিয়েছেন, কিন্তু হঠাৎ কি হলো, তিনি এত মানে যত দিন তিনি ছিলেন আপনার সাথে, তার জীবনে কিন্তু গ্রোথ হয়েছিল। তিনি কিন্তু সেটা মূল্য দেননি, আপনার ভালোবাসারও মূল্য দেননি, এবং আপনার যে ভাইবসটা এত, অরাটা এত পজিটিভ, সেটা কিন্তু তিনি মূল্যটা দেননি। এই সম্পর্কটার ব্যাপারেও তিনি বুঝতে পারেননি। কিন্তু বুঝতে পারলেও কি হতো না, কারণ এই সম্পর্কগুলো একটু বয়সের ডিফারেন্স থাকে। এই সম্পর্কগুলো যেটা পাস্ট লাইফ থেকে আসে বা এরকম ধরনের সম্পর্কগুলো কি হয়, একটা কিছু না কিছু গরমিল থাকবে। কিরকম গরমিল থাকবে? বয়সের ডিফারেন্স বা কাস্টের ডিফারেন্স বা আর্থিক ডিফারেন্স এরকম থাকবে, লং ডিস্টেন্স এগুলো কিন্তু থাকে। তো সব দেখে কিন্তু তিনি আপনাকে প্রতিশ্রুতি দেয়। আপনি কিন্তু যে রাজি ছিলেন ঠিক তাও না, কিন্তু তিনি তার কষ্ট, তার হয়তো কোনো এমন আবেগ, সেগুলো দেখে হয়তো আপনিও আস্তে আস্তে তার প্রতি দুর্বল হয়ে যান, ভালোবেসে ফেলেন। এরপরে এখন কি করছেন, সেই থার্ড পার্টির সাথে ঝুট ঝামেলা অনেক কিছু হয়েছে, হওয়ার পরে এখন কিন্তু আপনার খোঁজ খবর রাখার চেষ্টা করছেন, আপনাকে ফলো করছেন, আপনার বিষয়ে জানার চেষ্টা করছেন। কেন করবেন? করতে তো হবে, কারণ আসতে ওনাকে হবে। এই সম্পর্ক যদি হয়, সবার ক্ষেত্রে তো হবে না বন্ধুরা, যার ক্ষেত্রে এই সম্পর্ক হবে তাকে কিন্তু ফিরতেই হবে, কারণ এই সম্পর্কটা ভুলে থাকার নয়। তবে আপনি এখন এনার্জি দেওয়া বন্ধ করে দিয়েছেন, আপনি এমন কোনো কাজের সাথে যুক্ত হয়েছেন যেখানে নাম, নেম, ফেম, মানি সবটাই আপনি করছেন। আপনি ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড, আপনি ভীষণ শক্ত মনের মানুষ, বা শক্ত ঠিক না, ওপরটা আপনার ভীষণ শক্ত, লোকে দেখলে মনে করে ভীষণ শক্ত, কিন্তু নয়, আপনার মধ্যেও কিন্তু সবকিছু রয়েছে, মাদারলি।